হ্যাঁ ছোট বন্ধুরা, তোমাদের আমি অনেক মজার মজার গল্প শুনিয়েছি, তাই আমি ভাবলাম যে গল্প তো হলো, এবার একটু ছড়া শোনাই। তা আমি তোমাদের গল্প দাদু, সুতরাং ছড়া দাদু হতেও তো ক্ষতি নেই, ছড়াই শোনাই। আর আমার এই ইউটিউব চ্যানেল, এখানে শুধু গল্প, মজার মজার হাসির গল্প আর ছড়াই শুধু পাবে না, মাঝে মাঝে আমি পৌরাণিক কাহিনীও শোনাবো। ধরো রামায়ণ, মহাভারত, পুরাণ, উপনিষদ, এর থেকে খুব শিক্ষণীয় যেগুলো সেরকম ধরনের কিছু জিনিস আমি শোনাবো। তো যাই হোক, সে যখন শোনাবো তখন তো সেটা সম্বন্ধে বলবো। আমার এই ইউটিউব চ্যানেল তোমার কেমন লাগছে তোমাদের, তোমরা এই বারো মাসে তেরো পার্বণ এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করবে, ছড়া, কবিতা, কাহিনী যাই পড়ে না কেন সেটা লাইক দেবে, কমেন্টস করবে এবং অবশ্যই শেয়ার করবে। তা আজকে আমি যেটা যে ছড়া নিয়ে আরম্ভ করছি সেটা আমারই একজন খুব প্রিয় একজন কবি, আর সুকুমার রায়। সুকুমার রায় কে ছিলেন? তিনি উপেন্দ্র কিশোর রায় রায়চৌধুরীর ছেলে ছিলেন। তারই খুব মজার মজার ওনার একটা ক্লাবও ছিল যেটাতে খুব উনি ননসেন্স ক্লাব বলতেন। সেই ননসেন্স ক্লাবের সদস্যরা মিলে অনেক এটা মজা মজার জিনিস নিয়ে আলোচনা করতো। তার মধ্যে সুকুমার রায়ের বিখ্যাত কবিতা, তার বইটার নাম হচ্ছে আবোল তাবোল। সেই আবোল তাবোল অনেক কবিতা আছে, আমি কিছু বেছে বেছে কয়েকটা কবিতা শুনছি, সবে পরে আরো জানাবো। প্রথম কবিতাটার নামই হচ্ছে আবোল তাবোল। তা শুরু করা যাক। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন না স্বপন দোলা নাচি আয়, আয় রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজি আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন চলে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচে বাঁধন জাগিয়ে আচন তাদিন দিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম নিয়ম হারা হিসেব দিন। আজ গুবিসাব বেতা বেতিল বেটাক মাতবে মাতাল রঙ্গরেতে, আয়রে তবে ভুলের ভাবে অসম্ভবের ছন্দ ছন্দেতে। এই হলো আবোল তাবোল। এরপরে আমি আরেকটা শোনাচ্ছি, খিচুড়ি। খিচুড়ি হচ্ছে সমস্ত জন্তু জানোয়ারকে সব মিলিয়ে মিশিয়ে উনি একটা কবিতা তৈরি করেছেন। যেমন হাঁস আর সজারু মিলিয়ে হাঁস ঝাড়ু, এরকম ধরনের সব মজার। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু কেমন এটা জানি না। বক কহে কচ্ছপে বাহবা কি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামখো গিরগিটি মনে ভারী সংখ্যা, পোকা ছেড়ে শেষে কি ও খাবে কাঁচা লঙ্কা।
ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ঢং ধরি সেও চায় উড়িতে। গরু বলে আমার কেউ ধরিল কি রোগে, মোর পিছু কেন লাগে হতভাগা মোড়কে। হাতিমি দশা দেখো তিমি ভাবে জলে যায়, হাতি বলে কে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই তার ভাই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো স্পষ্ট। তো এটা হয়ে গেল এই কবিতা খিচুড়ি। এবার আমি আসছি কাঠবুড়োতে। হাঁড়ি নিয়ে হাঁড়ি দাড়ি মুখো কে যেন এক বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ। মাথা নেড়ে গান করে গুন গুন সঙ্গীত, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত। বীর বীর কি যা বকে নাহি তার অর্থ, আকাশেতে ঝুল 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 ঝোলে কাঠের তাই গর্ত। টেকো মাথা তেতে গায়ে ঘেমে ওঠে ঘর্ম, রেগে বলে কে বা বোঝে এসবের কি মর্ম। আরে মূলো গাদাগুলো একেবারে অন্ধ, বোঝে নাকি কোনো কিছু খালি করে দ্বন্দ্ব। কোন মাঠে কত রাস জানে না কো তত্ত্ব, কোন কাঠে কত রাস একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত। আশেপাশে হিজিবিজি আঁকে কত অঙ্ক, কাঠ ফাটা ফুটো ফাট ফুটো কাঠ হিসেব অসংখ্য। কোন ফুটো খেতে ভালো কোনটাবে মন্দ, কোন কোন ফাটলের কিরকম গন্ধ। কাঠে কাঠে ঠুকে করে ঠকাঠক শব্দ, বলে জানি কোন খাটে কিসে হয় জব্দ। কাঠকুটো ঘেঁটে ঘুঁটে জানি আমি স্পষ্ট, এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট। কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত, কোন কাঠ টিমটিমে কোনটা বা জ্যান্ত। কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত। হয়ে গেল। এবার আসছি খুব মজার কবিতাটা, গোঁফ চুরি। আমার তো ভীষণ ভালো লাগে এই কবিতাটা, তোমাদের কেমন লাগবে বলবে। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানা চেপে, একলা বেশে ঝিমঝিমে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা চড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বাহাকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ যেন তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই মিলে বুঝিয়ে বলে, সামনে ধরে আয় না, মোটে গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন বলেন তেরে বলেন তিনি, কারো কথা ধার ধারি নেই, সব বেটাকে চিনি। নোংরা ঝাঁটা খ্যাংরা নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই। এই না বলে জরিমানা তিনি করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে লিখে দিলেন খাতায়, কাউকে বেশি লাম লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফটি ধরে নাচি, মুখগুলোর মুডাল দিয়ে কোদাল দিয়ে চাঁচি। গোঁফকে বলে তোমার আমার গোঁফ কি কারো কেনা, গোঁপের আমি গোঁপের তুমি, গোঁফ দিয়ে যায় চেনা। তাহলে এটা একটা হলো গোঁফ চুরি। তারপরে এবার আসছি সৎপাত্র। সৎপাত্র খুব মজার কবিতা, আমার তো খুবই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে, তোমরা হয়তো পড়েছো। আবার অনেকে আছে যারা তোমরা ইংলিশ মিডিয়ামে পড়ো, তারা তো বাংলা এই সমস্ত বইটা পড়তো না, তাদের জন্য আমার এগুলো আরো শোনানোর ইচ্ছে রয়েছে। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায়। উনিশটা বার ম্যাট্রিক এসে।